সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে আপনারা সর্বদাই সঙ্গে আছেন এবং বিভিন্ন ধরনের মাছের খাবার এবং গরুর খাদ্য সম্পর্কে আপনারা এখান থেকে পরামর্শ বা তথ্য পেয়ে থাকেন। আমাদের কাছে আছে খামারি মিক্সার পুষ্টি ভুসি, যা এই যে সামনে কুরবানি ঈদ উপলক্ষে যারা গরু বাজারজাত করতে চাচ্ছেন বা মোটা তাজাকরণ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের খামারি মিক্সার পুষ্টি ভুসি কিন্তু অনেক কার্যকরী একটা প্রোডাক্ট। তো এই খাবারটা আপনার যদি খাওয়ান তাহলে সেই ক্ষেত্রে আপনার গরুকে বাড়তি করে কোনো খাবার দিতে হবে না, শুধু আঁশ জাতীয় খাবার সাথে রাখলেই চলবে। এই খাবারটা পেয়ে যাবেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে। এটা 25 কেজির বস্তা, মাত্র 1190 টাকা মূল্য এবং সারা দেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি। আপনারা যারা গবাদি পশু নিয়ে অনেক চিন্তিত তারা কিন্তু এই খাবারটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারা এই খাবারটি নিজেদের গবাদি পশু এবং মাছদের খাওয়ানোর পাশাপাশি এক্সট্রা করে এটা বিক্রি করে কিন্তু আলাদা একটা মুনাফা অর্জন করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন ডিলার নেওয়ার বিষয়ে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।